আসসালামু আলাইকুম। আমরা এনআইডি ভেরিফিকেশন নিয়ে একটু প্রবলেম ফেস করতেছি, তাই এই ভিডিওটা করা, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা, এনআইডি যখন আপনি শাখা থেকে প্রপোজাল দিবেন, তখন প্রপোজাল যদি না নেয়, তার মানে আপনার এটা এনআইডিতে সমস্যা আছে। তখন আপনার কিভাবে এটা সমাধানের দিকে যাবেন, ঠিক আছে? সর্বপ্রথম কুইক মেনু থেকে সদস্য এক নজরে যাবেন। সদস্য এক নজরে গিয়ে ওই সদস্যটা আপনার সিআইবিটাকে এনআইডির সাথে মিলিয়ে দেখবেন, ঠিক আছে? এই যে আপনার এই ইংলিশ নাম, জন্মসাল, তারপরে এনআইডি কার্ড নাম্বার, সব কিছু এনআইডির সাথে আগে মিলিয়ে দেখবেন, ঠিক আছে? এটা হলো সর্বপ্রথম কাজ। না মিলিয়ে কেউ কোনো মেসেজ দিবেন না। তাহলে মিলানোর পরে দুইটা অপশন হইতে পারে। একটা অপশন হচ্ছে হয় মিলছে, না হয় মিলে নেই, ঠিক আছে? আর যদি এখন যদি প্রথমে আমরা আসি, যদি মিলে, যদি সব কিছু মিলে, তাহলে আমরা এটা কিভাবে চেক করব যে আমার এটা কি অবস্থায় আছে? তাহলে সব কিছু আমি যখন মিলাইলাম, যদি মিললো, তখন আমি এই যে অ্যাডিশনাল ইনফরমেশন, এখান থেকে এনআইডি ভেরিফিকেশন, এখান থেকে এনআইডি ভেরিফিকেশন চেক, এখানে আমরা যাব। এখানে আমরা গিয়ে এখানে দেখবেন একটা অলরেডি থাকবে, এটা কেটে দিবেন। কেটে দিয়ে ওই সদস্য কোডটা আমরা পেস্ট করব। পেস্ট করে গো দিব। গো দিলে এটা চলে আসবে। চলে আসলে এখানে দেখেন ডাব্লিউ ভেরিফাই স্ট্যাটাস ডাব্লিউ দেখাচ্ছে, অর্থাৎ এটা রং, মানে এটার সাথে তথ্য ভুল আছে, ঠিক আছে? যদি ভুল না থাকতো বা ভেরিফাই থাকতো তাহলে থাকতো ভি, আর হচ্ছে যদি not found মানে যদি সার্ভারে না পাওয়া যায় তাহলে থাকতো এন, ঠিক আছে? তিনটা জিনিস থাকতে পারে, আমি আবার একটু দেখাই। তিনটা জিনিস থাকতে পারে, একটা হচ্ছে ভি, একটা হচ্ছে ডাব্লিউ, একটা হচ্ছে এন। হ্যাঁ, এই তিনটা জিনিস থাকতে পারে। ভি দ্বারা যখন যদি ভি দেখায়, ভেরিফাই স্ট্যাটাসে ভি দেখায়, তার মানে এটা ভেরিফাই করা আছে। ডাব্লিউ মানে রং, তথ্য রং, এন মানে not found. যদি এই দুইটা দেখায় তাহলে আপনার আবার রিচেক করবেন, ঠিক আছে? আবার রিচেক করবেন সিআইবির সাথে যে সব ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে, এই রিচেকের পরে যদি সব ঠিক থাকে তাহলে আপনারা করবেন কি, এখান থেকে আপনারা এই যে ইনকারেক্ট লিস্ট, ইনকারেক্ট লিস্টে গিয়ে ওই সদস্যর এনআইডিটা আপলোড করবেন, ঠিক আছে? এখানে ওই সদস্য এটাকে ক্লিয়ার করে দিবেন। হ্যাঁ, ক্লিয়ার করে দিয়ে এখানে ওই সদস্যটা দিয়ে গো দিবেন। গো দিলে এসে পড়বে, এসে পড়লে চেকে দিয়ে ওই এনআইডিটা এই জায়গায় একটু নিচে গেলে দেখবেন এনআইডিটা আছে, এই জায়গায় এনআইডিটা, এখানে থাকা এনআইডিটা আপনি আপলোড দিবেন। এই আপলোড এনআইডি, আপলোড এনআইডি দিয়ে আবার ঢুকে আপনারা এখান থেকে সাবমিট ভেরিফাই রিকোয়েস্টে দিয়ে দিবেন।
এটা বোঝা গেল? আচ্ছা, এখন মনে করেন আমরা এনআইডি ভেরিফিকেশন যেটা এখান থেকে যেটা আমরা এখানে ঢুকলাম, সেখানে যদি ডাব্লিউ না থাকে, ভি না থাকে, মানে কিচ্ছু থাকে না, কিচ্ছু নাই, তার মানে এটা এখনও চেকই করা হয় নাই। তাহলে চেক যদি না করা হয় সেক্ষেত্রে আপনি মেসেজ কীভাবে দিবেন? তখন আপনার মেম্বার কোডটা দিয়ে, মেম্বার কোড দিয়ে পাশে এই অ্যাসাইন ইউজার, মানে কার নামে এটা অ্যাসাইন করা আছে, হ্যাঁ, এই যে অ্যাসাইন ইউজার রিয়া, এই রিয়া নামটা লিখে দিবেন। আমরা যেমন এই যে এই জায়গায় দেখেন, আমরা যখন হেড অফিসে মেসেজ দিই, কীভাবে মেসেজ দিই একটু দেখাই। এই যে কার নামে অ্যাসাইন করা আছে, হ্যাঁ, কার নামে অ্যাসাইন করা আছে, এই যে শুধু নামটা পাশে লিখে দিই, ঠিক আছে। যদি কোনো কিছু চেক তারা না করে, VWN কোনো কিছু না দেখেন, তাহলে অ্যাসাইন ইউজারটার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি ভুল থাকে তাহলে এনআইডিটা এখান থেকে আপলোড করে দিবেন। কিন্তু সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা আগে এনআইডির সাথে ওই তথ্যগুলা মিলিয়ে দেখবেন সবগুলা মেম্বারের, ঠিক আছে। যদি ইংরেজি নামের ভুল থাকে তাহলে কি করবেন? মনে করেন এটার ইংরেজির এই নামটা ভুল, এটা তো আর আপনি আমি চেঞ্জ করতে পারবো না। এটা কি করতে হবে, এই যে নেম এস আইডিটা এটা ঠিক করে এনআইডির মতো এটা ঠিক করে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে বলবেন ভাই এই সদস্যর নেম এস আইডিটা আমি ঠিক করে রাখছি, আপনি শুধু কপি করে এটা ঠিক করে দেন, ঠিক আছে। এভাবে নেম এস আইডিটা, নেমটা, ইংরেজি নামটা আমরা ঠিক করব। ঠিক করার পরে আমরা এনআইডি ভেরিফিকেশনে এভাবে চেক করব, যদি কোনো কিছু না থাকে কার নামে অ্যাসাইন আছে এই অ্যাসাইনের নামটা দেখব। আর যদি ডাব্লিউ বা ভি থাকে তাহলে এখান থেকে আমরা এনআইডিটা আপলোড দিব, কেমন? এতটুকু হচ্ছে আমাদের এনআইডির কাজ। আশা করি সবাই বুঝতে পারছেন। আর কোনো কিছু যদি না বোঝা থাকে আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ।